কুলতলির মাতলা নদীতে মৃত ডলফিন উদ্ধার করল বন দপ্তর। শরীরে আঘাতের চিহ্ন সহ শুশুকের দেহ ভেসে উঠল কৈখালিতে। ময়নাতদন্তে কারণ খুঁজছে বন দপ্তর। সুন্দরবনের মাতলা নদীতে বিরল প্রজাতির শুশুকের মৃত্যুতে উদ্বেগ। নদীতে ট্রলার ধাক্কা নাকি অন্য কোনো কারণ, তদন্তে নেমেছে বনকর্মীরা। ডলফিন মৃত্যুর ঘটনায় পরিবেশবিদ মহলে চিন্তার ছায়া। সুন্দরবনের মাতলা নদীতে এক মর্মান্তিক দৃশ্যের সাক্ষী থাকলো স্থানীয় মৎস্যজীবীরা। কৈখালির কাছে নদীতে ভেসে ওঠে এক মৃত শুশুক বা গাঙ্গেয় ডলফিন। বিরল প্রজাতির এই প্রাণীকে ভেসে থাকতে দেখে মৎস্যজীবীরা দ্রুত খবর দেন বন দপ্তরের পিয়ালি বিট অফিসে। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে মৃত ডলফিনটিকে উদ্ধার করে। উদ্ধার হওয়া ডলফিনটির শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে বন দপ্তরের সূত্রে জানা গিয়েছে। কি কারণে এই প্রাণীর মৃত্যু হয়েছে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে নদীতে বড় ট্রলার বা জাহাজের ধাক্কায় শুশুকটির মৃত্যু হতে পারে। তবে মৃত্যুর প্রকৃত কারণ জানতে ময়না তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। পিয়ালির বনকর্মীরা মৃত ডলফিনটিকে কুলতলি ব্লক প্রাণী বিকাশ দপ্তরে পাঠায়। সেখান থেকেই জামতলায় প্রাণী বিকাশ কেন্দ্রে নিয়ে গিয়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে ময়না তদন্ত, এরপরেই নিশ্চিত হওয়া যাবে মৃত্যুর প্রকৃত কারণ। উল্লেখ্য, গাঙ্গেয় ডলফিন সুন্দরবনের নদী ও খাড়িতে মাঝে মধ্যেই দেখা যায়, কিন্তু এদের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। পরিবেশবিদদের মতে জলদূষণ, ট্রলার চলাচল এবং নদীতে বেড়ে চলা মানবিক কার্যকলাপের কারণে এই বিরল প্রাণী বিপন্ন হয়ে পড়েছে। তাই এই ধরনের মৃত্যু উদ্বেগ বাড়াচ্ছে বিশেষজ্ঞ মহলে।
কি দেখলেন?
ডলফিনটা ভেসে ভেসে আসছে জলের মধ্যে, এসে হাওয়ায় এত চাপ ছিল, এসে চরের মধ্যে ভেসে জঙ্গলের ভিতরে বেঁধে গেছিলো। তা ফরেস্টার ডিপার্টমেন্টকে খবর দেওয়াতে ওনারা এসছে, জিনিসটাকে নিয়ে যায় বলে।
কি ওটা? কি
ওটা হচ্ছে ডলফিন।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত হালদার।
সকাল 10টার দিকে খবর পাই মাতলা নদী চড়ায় কৈখালির আশ্রম থেকে 1 কিলোমিটার উত্তরে একটা ডলফিন মাছ এসে নদীর চড়ায় ভেসে লেগেছিল। আমরা বিশ্বস্ত সূত্রে খবর পাই লোক মারফত পেয়ে এসে আমরা আমাদের আধিকারিকদের জানাই। আধিকারিকদের নির্দেশে আমরা নিয়ে যাচ্ছি। এবার আমরা আধিকারিকদের নির্দেশ মতন যা নির্দেশ করবে সেই নির্দেশ মতন আমাদের কাজ হবে। আমরা এখন নিয়ে যাচ্ছি।
এই ডলফিনটির কি কোনো জায়গায় আঘাতের চিহ্ন আছে?
ডলফিন আঘাতের চিহ্ন
দেখলাম তো দু তিন জায়গায় আঘাতের চিহ্ন আছে।
জায়গা দুই একটু আঘাতের চিহ্ন আছে, তবে ডলফিনটা তো পচে গিয়েছে, আঘাতের চিহ্নটা হতে পারে হয়তো কোনো কুকুর টুকুর বা কোনো কিছু হয়তো ছিঁড়তে পারে বা কিছু আঘাতের চিহ্ন একটু দু জায়গায় দেখা গেল।
এই ডলফিনটা কি নিয়ে গিয়ে এখন পোস্টমর্টম হবে?
হ্যাঁ, আধিকারিকরা যে পোস্টমর্টম তো অবশ্যই হবে, আধিকারিকরা যেটা নির্দেশ দেবে সেই মতো হবে। আমাদের আধিকারিকরা আসবেন, এইটা এই পর্যন্ত আমাদের কাছে খবর। আমাদের যেরকম নির্দেশ দিচ্ছে আমরা সেই নির্দেশ মতন।
আপনার নামটা যদি একবার বলেন।
আমার নাম Mohammad Abu Jafar Molla, Piyali beat officer.